সালটা সম্ভবত 1971। sukhen das তার নয়া মিছিল ছবির জন্য একজন নতুন কিশোরী নায়িকা খুঁজছেন। একটি মেয়েকে ওনার খুব পছন্দ হলো। মেয়েটির নাম শিপ্রা। কিন্তু মেয়েটি ছোটবেলা থেকেই বিভিন্ন অনুষ্ঠানে নাচ করত সোনালী নামে, অর্থাৎ এই সোনালী নামে এই মেয়েটি বেশি পরিচিত ছিল। sukhen das একবার একটি অনুষ্ঠানে সোনালীর নাচ দেখেছিলেন আর তার মনে হয়েছিল নয়া মিছিল ছবিতে একেই নায়িকা করা যেতে পারে। তাই সুখেনবাবু সোজা চলে গেলেন সোনালীর বাবার সঙ্গে কথা বলতে। সোনালীর বাবার নাম ছিল নীলাঞ্জন রায়চৌধুরী। সুখেনবাবু নীলাঞ্জন বাবুকে তার মেয়ের জন্য নয়া মিছিল ছবিতে অভিনয়ের প্রস্তাব দিলেন এবং এক কথায় রাজি হয়ে গেলেন বাবা। ছবির কথা শুনে নীলাঞ্জন বাবু সুখেনবাবুকে বলেন, এর আগেও তার মেয়ে একটি ছবিতে কাজ করেছে, মাত্র 5 দিন শুটিং হয়ে ছবির কাজ বন্ধ হয়ে যায়। যাই হোক, sukhen দাসের কথা মতো নির্দিষ্ট দিনে নীলাঞ্জন বাবু সোনালীকে নিয়ে এলেন পরিচালক পীযূষ বসুর সঙ্গে দেখা করতে। এখানেই হলো মুশকিল। পীযূষবাবু অনেকক্ষণ ধরে সোনালীর সঙ্গে কথা বললেন, ভালো করে দেখলেন, তারপরেই sukhen দাসকে জানালেন এই রোলের জন্য যে মেয়েটিকে তিনি চাইছেন সোনালীকে একদমই সেই চরিত্রে মানাবে না, আর তাছাড়া মেয়েটি বড্ড রোগা। sukhen das বললেন, মেয়েটি রোগা হলে কি হবে, তার মুখে কিন্তু একটা সুন্দর মিষ্টতা রয়েছে। পীযূষবাবু বললেন, এই মেয়েটিকে দিয়ে রোল করানো যাবে না। তাই নীলাঞ্জনবাবু মন খারাপ করেই মেয়ের হাত ধরে বাড়ি চলে গেলেন। এই ঘটনার কিছুদিনের মধ্যেই tarun majumder শুরু করলেন তার নতুন ছবির কাজ। এবারের ছবি খুব মিষ্টি কমেডি, কাহিনীকার বিভূতিভূষণ মুখোপাধ্যায়। এই ছবি প্রযোজনা করতে এগিয়ে এলেন বিখ্যাত প্রযোজক কে.এল মালহোত্রা, যিনি মামাজি নামে ভীষণ পরিচিত ছিলেন। এই ছবির জন্য প্রয়োজন একটি অল্প বয়সী নতুন নায়িকা। নতুন মুখ খুঁজে পাওয়া খুব একটা সহজ কাজ নয়। এর মধ্যেই বালিগঞ্জের এক স্কুল ছাত্রীকে নিয়ে আসা হলো তরুণবাবুর কাছে। সঙ্গে ছাত্রীটির মা এসেছেন। মেয়েটিকে দেখেই তরুণবাবুর ভীষণ পছন্দ হলো। সুন্দর বড় বড় চোখ, একটা মুখে অপূর্ব লাবণ্য আছে। এই মেয়েটিকেই মনোনীত করলেন পরিচালক। মেয়েটির নাম ইন্দ্রাণী গুহ। কথা বলার সময় দেখা গেল মেয়েটির গলার আওয়াজটা একটু অদ্ভুত, যেন মনে হচ্ছে গলাটা বসে গেছে। মেয়েটির মা বললেন, সম্ভবত ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, একটু ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। যাই হোক, এরপরেই যথাসময়ে রিহার্সাল শুরু হয়ে গেল। রিহার্সালের পরেই আউটডোর শুটিং এর তোড়জোড় শুরু হলো। সমস্ত শিল্পীদের ডেট নেওয়া হয়ে গেছে। ইলামবাজারে বাংলোও বুক করা হয়েছে। কিন্তু সমস্যা হলো ইন্দ্রাণীকে নিয়ে, তার গলা কিছুতেই ঠিক হচ্ছে না। অগত্যা তাকে পাঠানো হলো একজন বিখ্যাত ইএনটি স্পেশালিস্টের কাছে। কিন্তু সেই ইএনটি স্পেশালিস্ট যা বললেন তা শুনে তো সকলের মাথায় হাত। ডাক্তারবাবু বললেন তার গলা ঠিক হবে, কিন্তু তার সময় সাপেক্ষ। তার যদি কথা শুনে চলা যায় তাহলে অন্তত 3 মাস সময় লাগবে এই গলা ঠিক হতে। এদিকে কয়েকদিনের মধ্যেই আউটডোর শুটিং এ বেরিয়ে পড়ার কথা, তাই অনেক ভেবেচিন্তে তনুবাবু শুটিং এর ডেট কিছুটা পিছিয়ে দেওয়ার কথা ভাবলেন। কিন্তু তাতেও তো বিরাট সমস্যা, কত কি ক্যান্সেল করতে হবে, শিল্পীদের ডেট নেওয়া আছে, সেগুলোও পিছিয়ে দিলে পরে ডেট পাওয়া মুশকিল হবে। খুবই বিক্ষিপ্ত মন নিয়ে তরুণবাবু একদিন তার অফিসে বসে কাজ করছেন। প্রোডাকশন ম্যানেজারকে বলে দিলেন কেউ এসে যেন তাকে বিরক্ত না করে। কিছুক্ষণ পরেই একজন ভদ্রলোক ঘরের পর্দা সরিয়ে মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করলেন, একটু আসবো?
তরুণবাবু একেবারে তিতিবিরক্ত হয়ে বলে উঠলেন, একদম না, আমি এখন খুব ব্যস্ত। একটু সংকুচিত হয়ে ভদ্রলোক বললেন, ও আচ্ছা। আর সঙ্গে আসা কাউকে উদ্দেশ্য করে বললেন, চল রে। এর ঠিক পরে এই ঘরের পর্দা সরিয়ে উঁকি দেয় একটি কিশোরী মেয়ে, যার চোখ দুটো বেশ বড় বড়, মুখে একটা সুন্দর লাবণ্য। চলে যাওয়ার আগে নিছক কৌতূহল বশতই হয়তো কিশোরীটি একটু উঁকি দিয়ে দেখল। তরুণবাবু সঙ্গে সঙ্গেই ভদ্রলোককে দাঁড়াতে বললেন। ঘরে ঢুকেই ভদ্রলোক পরিচয় দিলেন তার নাম নীলাঞ্জন রায়চৌধুরী। তিনি সঙ্গে করে তার মেয়েকে নিয়ে এসেছেন, যার নাম সোনালী। সোনালী বিভিন্ন ফাংশনে নাচে। তনুবাবু মেয়েটিকে তার কাছে ডাকলেন, কিছুক্ষণ কথা বললেন, মেয়েটিকে দিয়ে তার ছবির কিছু সংলাপও বলালেন আর বুঝতে পারলেন এই মেয়েটি তার ছবির নায়িকা হওয়ার জন্য একদম পারফেক্ট। তড়িঘড়ি তনুবাবু প্রোডাকশন ম্যানেজারকে ডেকে বললেন, কোনো কিছুই ক্যান্সেল করতে হবে না, আমরা নির্দিষ্ট দিনেই আউটডোর শুটিং এ বেরোবো, ঠিক সময়েই শুটিং শুরু হবে। আর ছবির নাম শ্রীমান পৃথ্বীরাজ। তরুণবাবুর মনে হলো মেয়েটির নাম সোনালির পরিবর্তে অন্য কিছু রাখলে ভালো হয়, তাই তার নাম দিলেন মহুয়া। এভাবেই বাংলা ছবি পেল এক অসামান্য নায়িকা মহুয়া রায়চৌধুরীকে। এই শ্রীমান পৃথ্বীরাজ ছবির জন্য নায়ককে কিভাবে খুঁজে পেয়েছিলেন তনুবাবু, সে গল্পও বলবো অন্য আরেকদিন অন্য কোনো পর্বে।